স্বৈরাচারী শাসক নির্বিচারে কত মানুষকে হত্যা করেছে। এই দেশের নিরীহ নিরপরাধ ভবিষ্যতে জাতির জাতীয় সম্পদ শত শত শিক্ষিত ছেলেকে হত্যা করেছে। কেনা জানে না স্বৈরাচারী সরকারের কথা। পিলখানায় দেশের ঊর্ধ্বতন সেনাদের হত্যা করেছে। পৃথিবীর মানুষ জানে নির্বিচারে বহু মানুষকে হত্যা করেছে। ক্রস ফায়ারে বহু মানুষকে হত্যা করেছে। বহু মানুষকে গুম করে অন্যায়ভাবে ন্যাক্কারজনক নোংরা অশোভনীয় ঘৃণিত পদ্ধতিতে হত্যা করেছে। সিলেটের বিত্তশালী সুনামধন্য এমপি ইলিয়াস তার অন্তর্ভুক্ত।
যিনি নেত্রী ছিলেন শেখ হাসিনা, তার যত বড় সে ক্ষমতা অর্জন করেছিল এবং দেশ পরিচালনার ক্ষেত্রে দুনিয়াবি যত সাপোর্ট সে পেয়েছিল, দেশটাকে নিজের মতো পরিচালনা করার জন্য সাজায়ছিল, এত বেশি সাপোর্ট, এত বেশি শক্তি, এত বেশি তার পক্ষে সব কিছু সহানয় বিষয় কারো জন্য ছিল না। কিন্তু ইতিহাস থেকে আমরা কিন্তু কেহই শিক্ষা নেওয়ার চেষ্টা করছি না। জীবনের মায়া বাজি রেখে তারা এই প্রশাসনের গুলির সামনে, বুলেটের সামনে, ট্যাঙ্কের সামনে বুক পেতে দিয়ে তারা নিজেদেরকে যে দেশের ভালোবাসা প্রকাশ করেছে, এটা তো একটা স্মরণীয় বিষয়। ইসলাম যে নীতিমালা দিয়েছে এটা 100%, এটা ঘটবেই ঘটবেই ঘটবেই। আপনি যত বড় উন্নতির পাহাড় আপনি দেশে গড়েন না কেন, আপনি যদি ইসলামের বিপক্ষে দাঁড়ান, আপনাকে এই জনগণ মেনে নেবে না।
জালিমদের ধ্বংসের অন্যতম কারণ হলো মাজলুম ব্যক্তির চোখের পানি।
পবিত্র কোরআন মাজিদ আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন, নিশ্চয় জালেমরা কখনো সফল হয় না। আল্লাহ তাআলা ফেরাউনের মতো জালেমকে পানিতে ডুবিয়ে মেরেছেন, নমরুদের মতো জালেমকে আল্লাহ তাআলা জুতার বাড়ি খাইয়ে পৃথিবী থেকে বিদায় করেছেন। আমরাও বাংলাদেশে দেখেছি আরেক জালেম আজকে দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে।